এতদিন ছিলে ভুবনের তুমি, আজ ধরা দিলে ভবনে, নেমে এলে আজ ধরার ধুলাতে, ছিলে এতদিন স্বপনে। শুধু শোভাময়ী ছিলে এতদিন, কবির মানসে কলিকা নলিন, আজ পরশিলে চিত্ত পুলিন, বিদায় গোধূলি লগনে। ঊষার ললাট সিন্দুর টিপ সিঁথিতে উড়াল পবনে। প্রভাতে ঊষা কুমারী সেজেছে, সন্ধ্যায় বধূ শশী, চন্দন টোপা তারা কলঙ্কে ভরেছে রে দাগ মুষসী। মুখর মুখ আর বাচাল নয়ন, লাজ সুখে আজ যাচে গুণ্ঠন, লোটন কপতি কণ্ঠে এখন কুজন উঠেছে উষসী। এতদিন ছিলে শুধু রূপ কথা, আজ হলে বধূ রূপসী। দোলা চঞ্চল ছিল এই গেহ তব লটপট বেণী খায়, তারি সঞ্চিত আনন্দে ঝলে ওই উরহার মণিকায়। এ ঘরের হাসি নিয়ে যাও চোখে, সে গৃহদীপ জেলো এ আলোকে, চোখের সলিল থাকুক এ লোকে আজি এ মিলন মোহনায়। ও ঘরের হাসি বাঁশির বেহাগ কাঁদুক এ ঘরে সাহানায়। বিবাহের রঙে রাঙা আজ সব, রাঙা মন রাঙা আভরণ, বল নারী এই রক্ত আলোকে আজ মম নবজাগরণ। পাপে নয় পতি পুণ্যে সুমতি, থাকে যেন হয়েও পতির সারথি, পতি যদি হয় অন্ধ হে সতী, বেদনা নয়নে আবরণ। অন্ধ পতিরে আঁখি দেয় যেন তোমার সত্য আচরণ।